শিরোনামে একজন বিধায়ক, একজন বিধায়িকা, তাদের শপথকে ঘিরে বিগত কয়েকদিন ধরেই জটিলতা, রাজভবন থেকে জটিলতা ক্রমশ বেড়েছে। চৌঠা জুন নির্বাচনের ফলাফল বেরিয়েছে, চৌঠা জুলাই এক মাস হয়েছে, এক মাস একদিন আজ বিধানসভার বিশেষ অধিবেশন। সায়ন্তিকা ব্যানার্জি আর এদিকে আর ভগবানগোলার যিনি বিধায়ক রেয়াত হোসেন সরকার, এরা শপথ এখনও নিতে পারেনি। সাংবিধানিক প্রধান রাজ্যপাল সিভি আনন্দ বোস, তার কাছে বিধানসভার অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায় চিঠি দিয়েছেন, রেসপন্স নেই। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুকেও চিঠি দিয়েছেন স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়। উপরাষ্ট্রপতিকে বলেছেন জগদীপ ধনখড়, যেহেতু পশ্চিমবঙ্গের রাজ্যপাল ছিলেন। এটা সংবিধানের বিষয়, সাংবিধানিক প্রধান তিনি ঠিক করবেন, কিন্তু পাশাপাশি এটাও ঠিক যে আইনসভার শেষ কথা হচ্ছে স্পিকার is the almighty, তিনি শেষ কথা। টানাপোড়েন চলে, বৃষ্টিতে ভেজেন সায়ন্তিকা ব্যানার্জি এবং হচ্ছে রেয়াত হোসেন সরকার, তারা বিধানসভার বাইরে বি আর আম্বেদকর মূর্তির তলায় তারা ধর্ণা দেন। আজকে বিধানসভার অধিবেশন শুরু হবে দুপুর দুটো থেকে। গতকাল রাজ্যপাল C V Ananda Bose deputy speaker Ashis বন্দ্যোপাধ্যায়কে বলেছেন যে আপনি শপথ বাক্য পাঠ করান। তিনি রাজি হননি, বিতর্ক হয়েছে। কেন বিতর্কটা? বর্তমান স্পিকার যখন রয়েছেন বিমান বন্দ্যোপাধ্যায়, তিনি আউট অফ কলকাতায় নেই, তিনি আউট অফ স্টেট নেই, বিধানসভার মধ্যে রয়েছেন। তাকে বাদ দিয়ে ডেপুটি স্পিকারকে সম্মতি দিচ্ছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। এটা সাংবিধানিক দিক থেকে কিন্তু এটা একটা লড়াই শুরু হয়েছে। তবে এটা ঘটনা যে দীর্ঘদিন জল বৃষ্টিতে দুজন বিধায়ক, জনগণের দ্বারা নির্বাচিত বিধায়ক, তারা শপথ নিতে পারেননি, অবশেষে সম্মতি দিয়েছে রাজভবন। এটা কিন্তু রাজ্য সরকারের নৈতিক জয়, এটা হলো জয়ের দিক থেকে। কিন্তু যেখানে প্রেরোগেটিভ, যেখানে গণতন্ত্র, যেখানে সংবিধান, সাংবিধানিক প্রধান, আর যেটা আইনসভা, লড়াইটাই তিন চতুর চতুর্ভুজ লড়াই হয়েছে। আজকে সায়ন্তিকা ব্যানার্জি বিধানসভায় এসছেন এবং রেয়াত হোসেন সরকার ভগবান গোলার তিনি বিধায়িকা বিধায়ক, আর সায়ন্তিকা হচ্ছেন বরানগরের। জনগণের দ্বারা নির্বাচিত, শুরুতেই বলছি, তাই সংবিধান সম্মতভাবে তারা কিন্তু শপথ নেওয়ার অধিকারী, এটা বাউন্ড, দিতে বাধ্য। কেন জটিলতা হলো, কেন রাষ্ট্রপতি পর্যন্ত গড়ালো, কেন উপরাষ্ট্রপতিকে ইন্টারভেনশন করার কথা বলছেন, আবার রাজ্যভবন থেকে রাজ্যপাল তিনি ডেপুটি স্পিকারকে বলছেন আপনি শপথ বাক্য পাঠ করুন, তার মানে কোথাও না কোথাও স্পিকারকে অবমাননা করা হচ্ছে বলে এটা যারা সংবিধান বিশেষজ্ঞ তারা এই কথা বলছেন।
লড়াই রাজ্য বনাম রাজ্য সরকার বনাম রাজভবনের লড়াইটা তো হলো, নির্বাচনের সময় থেকে চলল, অভিযোগ পাল্টা অভিযোগ একের পর এক উঠতে শুরু করলো। রাজ্য সরকারের যিনি প্রশাসনিক প্রধান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি বলেছেন যে রাজভবনে মেয়েরা নিরাপদ নয়, বিতর্ক হয়েছে। কারণ আপনারা জানেন যে শ্লীলতাহানিকে কেন্দ্র করে কলকাতা পুলিশের ইন্টারভেনশন এবং মামলা হয়েছে, যা রাজভবন রাজ্যপাল রাজভবন থেকে মামলা হয়েছে এবং সিভি আনন্দ বোস করেছেন, দশই জুলাই তার শুনানি আছে। তার মাঝখানে এটা এই ঘটনা ঘটেছে, যেটা কাঙ্ক্ষিত ছিল কিনা বলা মুশকিল, কিন্তু পশ্চিমবঙ্গের যে সংবিধান সম্মতভাবে যে শপথ, এটা এবং সেখানে রাজ্যপাল থাকা এবং সেখানে ডেপুটি স্পিকারকে সম্মতি দেওয়া আর স্পিকারকে না দেওয়া, এটা পশ্চিমবঙ্গের বিধানসভাতে কোনোদিন হয়নি। নজিরবিহীন একটা ঘটনা ঘটতে চলেছে। যদিও বেলা দুটোর সময় বিশেষ অধিবেশন হবে, তখন পরিষ্কার হবে, ছবিটা পরিষ্কার হবে, কারণ বিজনেস অ্যাডভাইজারি কমিটির বৈঠক আছে। বিজনেস অ্যাডভাইজারি কমিটির বৈঠকে সমস্ত বিরোধী দল, অপোজিশন যেহেতু এই মুহূর্তে বিজেপি রয়েছে, অপোজিশন লিডার তিনি থাকবেন, স্পিকার নিজে থাকবেন থাকেন ডেপুটি স্পিকার থাকেন এবং পরিষদীয় মন্ত্রী থাকেন। এখন বিএ কমিটিতে বিরোধী দল থাকছেন কিনা, বিজেপি বিধায়করা, পরিষদীয় যারা রাজনীতিতে আছেন বিধায়ক তারা থাকছেন কিনা সেটাও দেখার বিষয় আছে, কারণ বিল আসার ব্যাপার আছে এবং স্ট্যান্ডিং কমিটিগুলোকে রিফর্ম করতে হবে। অনেকগুলো বিষয় আজকে এই বিশেষ অধিবেশন ডেকেছেন গতকালই চৌঠা জুলাই স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়। আগেই বলেছি স্পিকার is Almighty, তিনি শেষ সিদ্ধান্ত নিতে পারেন, শেষ সিদ্ধান্তের অধিকারী। তাই কোথাও না কোথাও ডেপুটি স্পিকার আশিস বন্দ্যোপাধ্যায় মনে করছেন যেটা আইনসভাকে যিনি মাথায় বসে আছেন স্পিকার, তাকে অবমাননা করা হচ্ছে। এটা পশ্চিমবঙ্গের যে ধারাবাহিক যে রাজনীতি এবং যে ধারাবাহিকভাবে সংবিধানের যে প্রথা, সে প্রথায় কোথাও না কোথাও যেন একটা অমলিন একটা পরিস্থিতি তৈরি হলো বলে মনে করছেন অনেকে। রাজ্যের মানুষের পক্ষে বোঝা সম্ভব না, ভোটারদের, যেটা গতকালও বলেছি, তাদের পক্ষে বোঝা সম্ভব না যে সংবিধান সংবিধান এবং সাংবিধানিক প্রধানের কী কাজ, প্রশাসনিক প্রধানের কী কাজ এবং স্পিকারের কী ভূমিকা, অধ্যক্ষের কী ভূমিকা বিধানসভা। এটা জনগণের পক্ষে, খেটে খাওয়া প্রান্তিক স্তরের মানুষের পক্ষে বোঝা সম্ভব নয়। তারা ভোট দিয়েই খালাস। তাই সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় এবং রেয়াত হোসেন সরকাররা যে অনশনটা করলেন, নৈতিকভাবে রাজ্য সরকার জয় হলো, কিন্তু শপথের ক্ষেত্রে রাজভবনের যে ভূমিকা সেটাতে মানুষের মধ্যে বিশেষ সংবিধান যারা বিশেষজ্ঞ তারা আলোচনা করছেন, সমালোচনা করছেন, ক্রিটিসাইজ করছেন। সব মিলিয়ে একটা এই আষাঢ়ের যে বৃষ্টি স্নাত দুপুরে কদিন ধরেই চলছে এই এই একটা চলতি নাটক চলছে কার্যত। আমরা সংবিধানকে সম্মান দিয়েই বলতে পারি যে এটা আমরা ক্রিটিসাইজ করতে পারি না, এটাকে পলিটিক্যাল ড্রামা বলছেন অনেকে। এবার এটা কাঙ্ক্ষিত ছিল কিনা, এটা সত্যি হওয়া উচিত ছিল কিনা, এর উত্তর একমাত্র দিতে পারবেন যিনি সংবিধান মেনটেন করেন, সাংবিধানিক প্রধান রাজ্যপাল সিভি আনন্দ বোস। আর উত্তর দিতে পারবেন স্পিকার, পশ্চিমবঙ্গ বিধানসভা স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায় বলতে পারবেন, আর প্রশাসনিক প্রধান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলতে পারবেন। ফলে সব মিলে একটা পরিস্থিতি তৈরি হয়েছে। আপনার সঙ্গে থাকুন, দেখতে থাকুন, কমেন্টস করুন, আপনার মতামত দিন। যেটা ঠিক হলো হলো সাংবিধানিক প্রধান হিসাবে যেটা করলেন, যেখানে স্পিকার উপস্থিত, স্পিকার is Almighty, তাকে অবমাননা করা হচ্ছে, ডেপুটি স্পিকার না করে দিচ্ছেন, সব মিলে একটা জটিলতার আবর্ত তৈরি হলো। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। নমস্কার, আমি নয়ন রায়।
तो अब से घी खाओ देसी और चलाओ सिर्फ मैसी, क्योंकि बाकी सब सिर्फ ट्रैक्टर हैं, ये मैसी है।
Biswas Agro Enterprise Private Limited, ঠিকানা N H two, Ferighat, Fagupur, Bardhaman. Mobile number nine seven three four six eight nine four nine four অথবা যোগাযোগ করুন nine seven three three one four nine four nine four.